একসময় ভারতের উত্তর পূর্বাঞ্চল সেভেন সিস্টার্স নিয়ে বাংলাদেশের এক রাজনীতিবিদের নাম ঘুরে ফিরে আসত ভারতীয় গোয়েন্দা রিপোর্টে। তিনি ছিলেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কিন্তু প্রশ্ন হল, কে এই বাবর? সত্যিই কি তিনি ভারতের জন্য বড় নিরাপত্তা উদ্বেগ ছিলেন, নাকি রাজনীতির নির্মম খেলায় তৈরি হওয়া এক বিতর্কিত চরিত্র? লুৎফুজ্জামান বাবর জন্মগ্রহণ করেন দশ অক্টোবর উনিশশো আটান্ন সালে নেত্রকোনা জেলায়। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং দু হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার গঠনের পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। দু থেকে দু এই পাঁচ বছর ছিল তার রাজনৈতিক জীবনের সবচেয়ে প্রভাবশালী সময়। দু হাজার এক সালের নির্বাচনের পর যেসব নেতা দ্রুত ক্ষমতার কেন্দ্রে আসেন, লুৎফুজ্জামান বাবর ছিলেন তাঁদের একজন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পালনকালে আইনশৃঙ্খলা, সীমান্ত নিরাপত্তা ও সন্ত্রাস দমনে তিনি ছিলেন আলোচিত ও সমালোচিত দুই। তার কিছু বক্তব্য ও ইংরেজি উচ্চারণ তখন ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for shatru.
We are looking for shatru, এই বাক্যটি আজও আলোচনায়। এই সময়েই ভারতীয় গণমাধ্যম ও গোয়েন্দা মহলে সেভেন সিস্টার্স, অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য নিয়ে উদ্বেগ বাড়তে থাকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের শপথের দুই দিন আগে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুস বলেন, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে অস্থিরতা চলমান। অবস্থা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে।
Myanmar and Seven Sisters in West Bengal.
তার এই বক্তব্যের পরেই হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। ড ইউনুস যে সেভেন সিস্টার্সের কথা বললেন, সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়, এই সাত রাজ্য, যাদের একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। ভারতীয় পক্ষের অভিযোগ ছিল, বাংলাদেশের ভেতর থেকে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসব অঞ্চলে সক্রিয়তা পাচ্ছে। এই অভিযোগের প্রেক্ষাপটেই লুৎফুজ্জামান বাবরের নাম আলোচনায় আসে। চীন, পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। তবে এই বিষয়ে সরাসরি ও চূড়ান্ত কোনো আন্তর্জাতিক রায় নেই, বিষয়টি আজও বিতর্কিত।
দু হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রামে ধরা পড়ে বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় অস্ত্রের চালান, যা পরিচিত দশ ট্রাক অস্ত্র মামলার নামে। এই ঘটনায় পরবর্তীতে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়। দু হাজার সাত সালের আঠাশে মে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং বিভিন্ন মামলায় বিভিন্ন সাজা হয়। শুরুতে তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার মামলায় সতেরো বছরের কারাদণ্ড দেয়া হয়েছিল। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। দশ ট্রাক অস্ত্র মামলায়ও আগে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল, কিন্তু সেটিই পরে হাইকোর্টে বাতিল বা অ্যাকুইট করা হয়েছে। শেষ পর্যন্ত মোট মিলিয়ে প্রায় সতেরো বছর তিনি জেলে ছিলেন। তিনি ষোলো জানুয়ারি দু কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন। লুৎফুজ্জামান বাবরকে বিএনপি দু হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসনের, অর্থাৎ মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি এই আসনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন সেই আসনে নির্বাচনে অংশ নেওয়ার জন্য। একই আসনে তার স্ত্রী তাহমিনা জামান শ্রাবণীয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। লুৎফুজ্জামান বাবর একজন সাহসী জাতীয় নিরাপত্তা নীতি নির্ধারক, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতির এক বিতর্কিত অধ্যায়?